বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MTSS স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। আর আমার চ্যানেলে আপনারা অনেক সুন্দর সুন্দর গেটের ডিজাইন পাবেন এবং আমার চ্যানেলে আমি যে রেটগুলো দিই গেটের, আপনারা অন্যান্য চ্যানেলে এই রেট পাবেন না। কারণ আমরা 1 মিলি মাল দিয়ে কত টাকা কাজ করি, 1.2 দিয়ে কত টাকা কাজ করি, 1.5 দিয়ে কত টাকা কাজ করি। আজকে এই গেটের রেট আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব আমরা কত এমএম মাল দিয়ে কাজ করেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওটি স্কিপ করলে ভিডিওর অনেক কিছু আপনারা কিন্তু বুঝতে পারেন না। পরবর্তীতে আপনারা মেসেজ করেন যে ভাইয়া এটার কত এমএম দিয়ে কাজ করেছেন, এটার খরচটা কত আসবে। আসলে আমরা কিন্তু খরচটা বলে দিই যে কত টাকা খরচ হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না। তো দর্শক, এই গেটটা হচ্ছে 7 ফিট 7 ফিট গেট। এটা আমরা SS original colour যে এসএস দিয়ে কাজ করে দিছি, 100% SS stainlesssteel দিয়ে কাজ করে দিছি, স্টিল টেক কোম্পানির মাল। এই গেটটা আমরা 1.2 mm মাল দিয়ে কাজ করেছি। পাশাপাশি যে আপনারা ডিজাইনগুলো দেখতেছেন গোল্ডেন কালার ফুল ডিজাইনগুলো, এগুলো হচ্ছে আপনাদের আলাদা ম্যাটেরিয়াল আমরা ব্যবহার করেছি এখানে। তো এই গেটটি আমরা 1.2 mm মাল দিয়ে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিছি। এটার পিছনের সাইডে কিন্তু শিট ব্যবহার করা আছে, ভিতরে যাতে করে না দেখা যায় পিছনের সাইডে শিট ব্যবহার করা আছে। এটা আউট ফ্রেমগুলো আমরা 1.5 1.5 ব্যবহার করেছি, ভিতরেরগুলো 1.5, বর্ডারের মালগুলো 1.5। আর খাড়া খাড়া যে পাইপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 3 4 5। এই সম্পূর্ণ গেটটাকে আমরা দুই পাল্লা করে দিয়েছি এবং ছোটো একটা পকেট পাল্লা করে দিয়েছি। ছোটো পকেট পাল্লাটা সবসময় ব্যবহারের জন্যে, আর বড় দুই পাল্লা আপনারা কোনো গাড়ি ঢুকাতে চাইলে বড় দুই পাল্লা খুলতে পারবেন ভিতরে। এটা পাল্লা সিস্টেম গেট এবং এটা ছয়তলা বিশিষ্ট বিল্ডিং। এটাতে আমরা বারান্দার কাজগুলো করেছি, ছয়তলার সম্পূর্ণ বারান্দার কাজ এবং গেটের কাজ। বারান্দার কাজগুলো 1 মিলি দিয়ে আমরা 420 টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। 420 টাকা স্কোয়ার ফিটে আপনারা বারান্দার কাজগুলো করতে পারবেন। আর গেটের কাজটা হচ্ছে 1400 টাকা স্কোয়ার ফিট 1.2 mm মাল দিয়ে। 1.5 মাল দিয়ে দিলে আমরা এই কাজটা করে দিব আপনাদেরকে 1.5 mm দিয়ে এই গেটটা আমরা 1550 টাকা কাজ করে দিতে পারবো। আর 1.01 মিলি মাল দিয়ে যদি কাজ করেন, 1 মিলি মাল দিয়ে কাজ করলে আমরা এটা রেট নিতে পারবো 1200 টাকা স্কোয়ার ফিট। তো আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।